Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের পাঁচ নম্বর অধ্যায় অর্থাৎ সূচকের ধারণার যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের নিজে করি পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই এবং পাঁচ দশমিক তিনের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সূচকের প্রাথমিক ধারণা দেবো এবং অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। নিজে করে পাঁচ দশমিক একের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, দশের ঘাতে বিস্তার করি। অর্থাৎ এখানে দেখো যে চারটি অঙ্ক রয়েছে সেই চারটি অঙ্কগুলোকে আমাকে দশের ঘাতে বিস্তার করতে হবে। চলো তাহলে আমরা প্রথমে অঙ্কগুলি সমাধান করি। এখানে দেখো এক নম্বর অঙ্কটা কী বলেছে আট হাজার দুশো পঁচাত্তর। এই অঙ্কগুলো দশের ঘাতে আমরা কীভাবে বিস্তার করব? এখানে দেখো আমরা স্থানীয় মান আকারে বিস্তার করার চেষ্টা করব। এখানে দেখো এই অঙ্কগুলো করার সময় প্রথমে এখানে কত রয়েছে আট, আমি আট লিখে দেবো গুণিত, এখানে এক লিখবো এবং আটের পরে দেখো কতগুলো সংখ্যা রয়েছে, আর একটা দুটো তিনটে, তাহলে আমি তিনটে শূন্য বসিয়ে দেবো, প্লাস চিহ্ন। এবার দেখো আট হয়ে গেল আমার, পাশে পরে কি থাকলো আমার দুই থাকলো, এবার দুইটা লিখে দেবো গুণিত দুইয়ের পরে দেখো কটা সংখ্যা রয়েছে এখানে সাত আর পাঁচ দুটো সংখ্যা রয়েছে, তাহলে আমি এক লিখবো আর দুটো শূন্য বসিয়ে দেবো যুক্ত। এখানে কত রয়েছে দেখো দুই পর্যন্ত মন হয়ে গেল, এবার কি থাকলো সাত থাকলো, সাত বসিয়ে দেবো গুণিত এক। দেখো সাতের পরে কটা সংখ্যা রয়েছে একটি সংখ্যা রয়েছে, তাহলে আমি একটা শূন্য বসাবো যুক্ত। মানে শেষে কি রয়েছে দেখো পাঁচ, পাঁচ বসে গেল, পাঁচের পরে আর কোনো সংখ্যা রয়েছে দেখো পাঁচের পরে আর কোনো সংখ্যা নেই, তাহলে এটা আমার বিস্তারটা হয়ে গেল। এবার আমাকে কি বলা হয়েছে দেখো দশের ঘাতে বিস্তার করতে হবে। দশের ঘাতে এখানে দেখো আটের পরে এক হাজার রয়েছে, দুইয়ের পরে একশো রয়েছে, সাতের পরে দশ রয়েছে, আর পাঁচের পরে কোনো কিছু নেই। এই যে দশ এক হাজার একশো রয়েছে এগুলোকে আমাকে দশ দশ রাখতে হবে, তার মাথাতে সূচক হিসেবে যা হবে সেটা আমাকে লিখতে হবে। এখানে দেখো আমরা কি করব আট গুণিত দশ আমি রেখে দেবো। দশ রেখে দেওয়ার পরে দেখো এখানে কতগুলো শূন্য ছিল, এখানে দেখো একটি দুটি তিনটে শূন্য রয়েছে, একের পরে কতগুলো শূন্য তিনটে শূন্য, তো দশের মাথাতে হচ্ছে আমার তিন হয়ে যাবে। এখানে বলা হয় পাওয়ার, বলা হয় পাওয়ার বা সূচক। তারপরে কি রয়েছে দেখো যোগ দুই হয়ে গেল গুণিত দশ, যেহেতু আমাকে দশের ঘাতে নিয়ে যেতে হবে তার জন্য দশ আমি রেখে দিলাম। এখানে দেখো দশের পরে এখানে কটা শূন্য রয়েছে, একের পরে দুটো শূন্য, তাহলে দশের পাওয়ারে দুই হয়ে গেল প্লাস সাত। এখানে দেখো সাতের পরে কি রয়েছে দশই রয়েছে, তাহলে আমি দশ লিখে দিলাম। এখানে দেখো দশ লিখে দিলাম। এবার দেখো একের পরে কত রয়েছে, আমরা দেখো এখানে কি করছিলাম একের পরে যতগুলো শূন্য পাওয়ারে তত লিখছিলাম। এখানে দেখো দশ লিখলাম, এখানে কতগুলো শূন্য রয়েছে একটা, তাহলে এক বসিয়ে দিলাম যুক্ত পাঁচ। দেখো পাঁচের পরে কিছু নেই, তাহলে আমার এটা আমরা বিস্তার করা হয়ে গেল। দেখো এই অঙ্কগুলো করার সময় একটা জিনিস তোমরা মনে রাখবে, যদি ধরো তোমাকে বলা হলো দুইয়ের পাওয়ারে পাঁচ, এই অঙ্কগুলো করার সময় এই যে পাওয়ার যেটা থাকবে উপরে যেটা থাকবে সেটাকে বলা হয় সূচক, সূচক বা পাওয়ার, পাওয়ারও আমরা বলতে পারি সূচকও বলতে পারি। আর নিচে যেটা থাকবে এইটাকে বলা হয় নিধান, এটাকে কি বলা হয় নিধান।
এই অঙ্কগুলো এখানে দেখো two to the power five রয়েছে, এই two to two to the power ফাইভের মানে হচ্ছে এখানে কত রয়েছে নিধান দুই, দুইয়ের মাথায় পাঁচ মানে হচ্ছে পাঁচটা দুইয়ের গুণফল, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, দুইয়ের মাথায় পাঁচ মানে হচ্ছে পাঁচটা দুইয়ের গুণফল। এটা হচ্ছে আমাদের নিয়ম। তারপরে দেখো দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, দেখো দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে নব্বই হাজার নশো পঁচিশ। দেখো একই রকমভাবে আমরা বিস্তার করবো, এখানে কত রয়েছে দেখো নয়, নয় বসিয়ে দেবো, গুণিত এক বসালাম, কটা শূন্য একটা দুটো তিনটে চারটে, চারটে শূন্য আমি বসিয়ে দিলাম, যোগ এখানে দেখো শূন্য রয়েছে, শূন্য বসিয়ে দাও, গুণিত এখানে কত রয়েছে শূন্যের পরে কটা সংখ্যা রয়েছে দেখো তিনটে, তাহলে একের পরে তিনটে শূন্য, যোগ এখানে কি রয়েছে দেখো নয়, নয় বসিয়ে দাও, গুণিত দশ বসে এক বছর একের পরে কটা নয়ের পরে কত রয়েছে দেখো একটা দুটো শূন্য, তাহলে একের পরে দুটো শূন্য বসিয়ে গেল, গুণিত এবার কি রয়েছে আবার প্লাস চিহ্ন দিয়ে দাও, এখানে কি রয়েছে দেখো এবার দুই আছে, দুই বসিয়ে দাও, গুণিত এখানে কত রয়েছে দেখো দুইয়ের পরে একটি সংখ্যা রয়েছে, তাহলে এক তারপরে শূন্য, একটা শূন্য, যুক্ত কি রয়েছে দেখো শেষে পাঁচ রয়েছে, আমি পাঁচ বসিয়ে দিলাম। একই রকমভাবে দেখো এখানে নয় বসিয়ে গেল, নয় গুণিত এখানে দশ লিখবো, দশের পর এখানে কি রয়েছে দেখো কটা কতগুলো শূন্য, আমি কি বললাম যতগুলো শূন্য রয়েছে একটি দুটি তিনটি চারটি শূন্য রয়েছে, তাহলে দশের পাওয়ারে কি হয়ে গেল চার, সূচক হয়ে গেল আমাদের কত চার, যোগ জিরো গুণিত এখানে কি আমি দশ বসিয়ে দিলাম, এখানে একের পরে কতগুলো শূন্য রয়েছে দেখো তিনটে শূন্য, তিন বসে গেল, যুক্ত নয় বসে গেল, গুণিত এবার দেখো এখানে একের পরে কটা শূন্য রয়েছে দুটো শূন্য, তাহলে দশের পাওয়ারে হচ্ছে দুই, যুক্ত এখানে দুই রয়েছে দুই বসিয়ে দাও, গুণিত এখানে কি লিখবো এক লিখবো, এবার একের পরে এখানে কটা শূন্য রয়েছে দেখো একটা শূন্য, এখানে দশ লিখলাম, তারপর হচ্ছে একটা এক বসিয়ে দিলাম, যুক্ত পাঁচ। এখানে তোমাদের মনে হতে পারে যে এখানে আমি দশের মাথায় চার লিখছি, এখানে দেখো দশের মাথায় দুই লিখছি, আমরা কি করে আসছে? তো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো এখানে কি লিখেছি নয় গুণিত দশের পাওয়ারে হচ্ছে চার লিখেছি, তার মানে কি দেখো দশের পাওয়ারে চার মানে হচ্ছে এখানে দেখো এখানে কি দুইয়ের পাওয়ারে ছিল কি পাঁচ, তার জন্য পাঁচটা দুইয়ের গুণফল লিখেছিলাম, এখানে দেখো দশের পাওয়ারে চার, তাহলে হচ্ছে চারটে দশের গুণফল, দশ গুণিত দশ গুণিত দশ গুণিত দশ। এখানে দেখো কি হচ্ছে, এগুলোকে যদি আমি গুণ করি দশে দশে কত একশো গুণিত দশ গুণিত দশ, তাহলে একশো আর দশে কত এক হাজার গুণিত দশ, এক হাজার দশে কত দশ হাজার। এই গুণগুলো দেখো তোমরা এক লাইনে করতে পারো। দেখো এখানে কতগুলো হচ্ছে, যতগুলো এক রয়েছে একটা এক বসিয়ে দাও, কটা শূন্য রয়েছে চারটে শূন্য, একের পরে চারটে শূন্য। তাহলে দেখো এই যে দশের পাওয়ারের চার, এটার মানে কিন্তু কি চলে আসছে আমাদের, এই যে সংখ্যাটা আছে এটা চলে আসছে, এটার বদলে আমি এটা লিখতে পারি। এখানে দেখো একশো ছিল, একশো মানে দশের স্কোয়ার, দশের স্কোয়ার মানে কি দশ গুণিত দশ সমান কত একশো। তাহলে দেখো এই অঙ্কটা আমাদের এখানেই অ্যান্সার কিন্তু হয়ে গেল। এবার দেখো আমরা তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, বারো হাজার পাঁচশো আটাত্তর। একই রকমভাবে প্রথমে কী রয়েছে দেখো এক রয়েছে, এক বসিয়ে দাও গুণিত, এবার কি রয়েছে দেখো কতগুলো শূন্য হবে একের পরে, এক দুই তিন চারটে সংখ্যা রয়েছে, চারটে শূন্য বসিয়ে গেল আমাদের। প্লাস এখানে কত রয়েছে এবার দেখো দুই রয়েছে, দুই বসিয়ে দাও গুণিত এক, এক বসিয়ে দাও, কটা দুইয়ের পরে কটা সংখ্যা রয়েছে তিনটে, তাহলে তিনটে শূন্য বসে গেল যুক্ত। এখানে কত রয়েছে দেখো পাঁচ, পাঁচ বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, এক বসিয়ে দাও তুমি, পাঁচের পরে কতগুলো সংখ্যা রয়েছে দুটো, তাহলে দুটো শূন্য যুক্ত। কত রয়েছে বা দেখো সাত, সাত বসিয়ে দাও গুণিত সাতের পরে কটা সংখ্যা রয়েছে একটা, তাহলে হচ্ছে একের পরে একটা শূন্য যুক্ত শেষে কত আট, আটের পরে দেখো কোনো সংখ্যা নেই, তার জন্য আর আমাদের আটের পরে কোনো কিছু বসছে না। এবার দেখো এক গুণিত, এখানে যখন আমরা পাওয়ার করব দশের ঘাতে বের করতে বলেছে, কি বলেছে প্রথমের দিকে কি ছিল দেখো দশের ঘাতে বের করতে বলেছে, তার জন্য আমাকে দশটা রাখতে হবে, তাহলে আমি এখানে দশ রেখে দিলাম। এখানে দেখো কতগুলো শূন্য আছে, এক দুই তিন চার, চারটে শূন্য, তাহলে চার প্লাস দুই গুণিত দশ রেখে দিলাম, কটা শূন্য আছে এক দুই তিন, তিন যুক্ত পাঁচ গুণিত দশ রেখে দিলাম, কটা শূন্য আছে একের পরে দুই, তাহলে দুই যুক্ত সাত গুণিত দশ রেখে দিলাম, একের পরে কটা শূন্য আছে এখানে দেখো কত একটা, তাহলে এক বসিয়ে দিলাম যুক্ত আট। তাহলে দেখো এই অঙ্কটাও কিন্তু আমাদের এটা কিন্তু অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো এবার হচ্ছে আমরা চার নম্বর অঙ্কটা করব। চার নম্বর অঙ্কটা দেখো তোমরা বই লক্ষ্য করো কি রয়েছে সাত হাজার আটশো আটান্ন। এগুলোকে দেখো এগুলো এইগুলোকে যদি তোমরা একক দশক শতক হিসেবে স্থানীয় মানে বিস্তার করো তাও কিন্তু হবে। দেখো এখানে যদি আমি তোমাদের ওরকমভাবে করে দিই, এখানে কত রয়েছে দেখো সাত, এটা কি একক, এটা দশক, এটা শতক, এটা হচ্ছে হাজার। তাহলে দেখো যদি যে সংখ্যাতে হাজার থাকে তাকে হাজার দিয়ে গুণ হয়, শতক থাকলে একশো দিয়ে গুণ হয়, দশক থাকলে দশ দিয়ে গুণ হয়, একক থাকলে এক দিয়ে গুণ হয়, একক থাকলে কি হয় এক দিয়ে গুণ হয়। এবার দেখো এখানে কি রয়েছে সাত, সাত বসিয়ে দাও গুণিত, এখানে কি রয়েছে সাতটা কয়ের ঘরে হাজারের ঘরে, তাহলে এক হাজার দিয়ে গুণ হবে, তাহলে সাত গুণিত এক হাজার যুক্ত, এখানে আট বসিয়ে দাও, আট গুণিত আট কয়ের ঘরে রয়েছে দেখো শতকের ঘরে, তাহলে একশো দিয়ে গুণ যুক্ত, এখানে কত রয়েছে পাঁচ, পাঁচ গুণিত কয়ের ঘরে দশকের ঘরে, দশক মানে দশ দিয়ে গুণ যুক্ত, এখানে কত রয়েছে আট, আটের মাথায় কি রয়েছে এক দিয়ে গুণ, আটকে যদি আমরা এক দিয়ে গুণ করি তাহলে কি হবে আটই হবে। তাহলে তোমরা এই নিয়মটাও করতে পারো, এটাও করতে পারো, তবে মনে হয় আগের নিয়মটা বেশি সুবিধা, আগের নিয়মটা তোমরা ফলো করবে। এবার দেখো সাত আমাকে দশের পাওয়ার ঘাতে বের করতে বলেছে, তাহলে দশ লিখবো, এবার কতগুলো শূন্য রয়েছে দেখো তিনটে শূন্য, তাহলে পাওয়ারে তিন যুক্ত আট গুণিত দশ লিখবো, কতগুলো শূন্য দুটো, তাহলে পাওয়ারে দুই যুক্ত আট গুণিত দশ, কতগুলো শূন্য রয়েছে একের পরে একটা, তাহলে একটা এক যুক্ত আট। দেখো এটাও কিন্তু আমাদের দশের ঘাতে আমার বেরিয়ে গেল, দেখো সব দশ কিন্তু রয়েছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এবার দেখো পাঁচের একের দাগের অঙ্কগুলো হয়ে গেল, এবার আমরা পাঁচের দুইয়ের দাগের অঙ্কগুলো সমাধান করব। পাঁচের দুইয়ের দাগের অঙ্কগুলো কী রয়েছে দেখো, পাঁচের দুইয়ের দাগের অঙ্কতে কী রয়েছে এক নম্বর অঙ্ক বলা হচ্ছে যে একশো কে এবার হচ্ছে আমাকে উৎপাদক বিশ্লেষণ করে দেখতে হবে যে কত আসছে, সেখান থেকে আমাকে দশের পরে কত হবে সেটা বের করতে হবে। তাহলে দেখো একশোকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে দেখো একশোকে কিন্তু আমাদের অনেকগুলো সংখ্যা দিয়ে উৎপাদক করা যেতে পারে।
এটা জোড় সংখ্যা তাহলে দুই দিয়ে যাবে। এটা দেখো শেষে শূন্য আছে, তার মানে পাঁচ দিয়ে যাবে। এটাকে দেখো শূন্য আছে দশ দিয়ে যাবে। এটাকে দেখো কুড়ি দিয়ে যাবে, পঞ্চাশ দিয়ে যাবে। কিন্তু আমাকে এখানে কি রয়েছে দেখো কত রয়েছে, দশ রয়েছে, এবং দশের পাওয়ার আমাকে লিখতে হবে। তাহলে আমি হচ্ছে এখানে যে সংখ্যাটা রয়েছে তত দিয়ে হচ্ছে আমি বিশ্লেষণ করার চেষ্টা করবো। তাহলে দেখো এখানে দশ বসাও, দশ দশ দশে কত একশো। তাহলে দেখো কত একশোকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি হচ্ছে উৎপাদক বিশ্লেষণ দশ গুণিত দশ। তাহলে কটা দশ পাচ্ছি, তাহলে দেখো দুটো দশ পাচ্ছি। একটা জিনিস মনে রাখবো, আমরা কি করছিলাম এর আগেই করলাম যে দেখা দুইয়ের পাওয়ারে যদি চার থাকে তাহলে কয় দু দুই হচ্ছে কতবার চারবার, উপরে চার হচ্ছে তাহলে চারবার গুণিত চার। তাহলে দুইয়ের পাওয়ারে চার মানে হচ্ছে চারটে দুইয়ের গুণফল। অনুরূপভাবে তাহলে দেখো তোমাকে যদি চারটে দুই দেওয়া থাকে, এ তোমাকে এটা দেওয়া থাকলো চারটে দুই, এটাকে আমি ঘুরিয়ে কি লিখতে পারি two to the power four, এটা লিখতে পারি। যেমন two to the power four সমান আমরা কি লিখতে পারি চারটে দুইয়ের গুণফল। অনুরূপভাবে তোমাকে যদি দেওয়া থাকে টু চারটে দুইয়ের গুণফল শুধু দেওয়া আছে, এটা দেওয়া নেই, তাহলে এটাকে আমি ঘুরিয়ে কি লিখতে পারি দুইয়ের মাথায় চার। কারণ এখানে দেখো কি রয়েছে সবগুলো দুই রয়েছে, একটা দুই লিখবো, যতগুলো দুই রয়েছে তার সেটা হচ্ছে পাওয়ার হয়ে যাবে। এখানে দেখো কি রয়েছে আমাকে দশ রয়েছে, তাহলে আমি দশটা রেখে দেবো। এখানে দেখো কতবার দশ রয়েছে দুইবার, তাহলে উপরে হচ্ছে দুই, তাহলে দশের পাওয়ারে কি হচ্ছে দুই। দেখো এখানে দশ দেওয়া রয়েছে, দশের পরে দুই। এখানে দেখো সাতাশকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে দেখো সাতাশকে উৎপাদকে বিশ্লেষণ করবো, কিন্তু কত দিয়ে দেবো, এখানে কি রয়েছে তিন, তাহলে তিন দিয়ে দেবো, তিন ত্রিখে তিন নয় সাতাশ। আবার দেখো নয়কে আবার তিন দিয়ে যাচ্ছে, তিন ত্রিখে নয়। তাহলে সাতাশকে বিশ্লেষণ করলে কত হচ্ছে দেখো তিন গুণিত তিন গুণিত তিন, কটা তিন আসছে আমার দেখো তিনটে তিন আসছে। তাহলে হচ্ছে এটাকে আমি কি লিখতে পারি তিন, এখানে যে সংখ্যাটা থাকবে একবার বসাবো, যতবার থাকবে মাথাতে ততবার তত বসবে। এখানে দেখো সবগুলো তিন রয়েছে, একটা তিন বসালাম, এবার তিন কতবার রয়েছে তিনবার রয়েছে, তার জন্য মাথাতে আবার তিন বসে গেল। তাহলে তিনের পাওয়ারে কি রয়েছে আমার তিন বসে যাচ্ছে। এবার দেখো তারপরে কি হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশকে আমাকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো একশো পঁচিশকে আমাকে ভাঙো, কয় দিয়ে আমি ভাঙবো, এখানে কত রয়েছে পাঁচ, তাহলে আমি পাঁচ দিয়ে ভাঙবো। দেখো পাঁচ দুগুণে দশ থাকলো কত দুই পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। আবার দেখো পাঁচ দিয়ে ভাঙো, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে একশো পঁচিশকে বিশ্লেষণ করলে কত হচ্ছে দেখো পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ। আমি কি বললাম যে সংখ্যাটা থাকছে সেটা বসাবো, এখানে পাঁচেরই পাওয়ার বসাতে হবে। কতবার পাঁচ রয়েছে তিনবার, তাহলে পাওয়ারে তিন, তাহলে এখানে কত আসছে আমাদের তিন কিন্তু চলে আসছে, five to the power three অথবা পাঁচের কিউব। এখানে দেখো বত্রিশ রয়েছে, বত্রিশকে আমাকে দুই দিয়ে ভাঙতে হবে। তাহলে দেখো বত্রিশকে আমি ভাঙি, এখানে দুই রয়েছে তাহলে দুই দিয়ে দিব, ষোলো দুগুণে বত্রিশ, আবার দুই দিয়ে দাও, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে দাও, চার দুগুণে আট, দুই দুগুণে চার। কটা দুই রয়েছে দেখো এক দুই তিন চার পাঁচ। তাহলে বত্রিশকে যখন আমরা বিশ্লেষণ করছি কত পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই পেলাম। তাহলে হচ্ছে আমি কি লিখবো টু, এখানে কতবার কটা দুই পেলাম পাঁচবার পেয়েছি দুই, তাহলে দুইয়ের মাথাতে কত পাঁচ, এখানে কত হচ্ছে দুইয়ের মাথাতে হচ্ছে পাঁচ।
এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো কত রয়েছে তিনশো তেতাল্লিশ। এবার সাতের পাওয়ার লিখতে হবে, তাহলে তিনশো তেতাল্লিশকে নিশ্চয়ই কী যাবে, সাত দিয়ে আমাদের ভাগ যাবে, তাহলে সাত দিয়ে দাও, পাঁচ সাতে পঁয়ত্রিশ আমার যাচ্ছে না, তাহলে চার সাতে আঠাশ, থাকলো কত দেখো ছয় আর তিন তেষট্টি, সাত নয় তেষট্টি। আবার দেখো সাত দিয়ে যাচ্ছে, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে তিনশো তেতাল্লিশ সমান কি এসছে সাত গুণিত সাত গুণিত সাত। এখানে দেখো সাত কতবার সাত এসছে তিন, তাহলে সাতের পাওয়ারে তিন, দেখো সাতের পরে কত তিন। এখানে কত রয়েছে দেখো একশো একুশ, ছয় ছয় নম্বর অঙ্কতে কী রয়েছে একশো একুশ। এবার কী করতে হবে এগারোর পাওয়ার করতে হবে, তাহলে দেখো আমি এগারো দিয়ে উৎপাদক বিশ্লেষণ করবো, এগারো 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 একশো একুশ, আমরা কি জানি এগারো ইন্টু এগারো সমান হচ্ছে একশো একুশ হয়। তাহলে দেখো কতবার এগারো রয়েছে দুবার এগারো রয়েছে, তাহলে এগারোর মাথাতে দুই, তাহলে এগারো স্কোয়ার। তাহলে দেখো সাত নম্বর অঙ্ক, এবার আমরা দেখে নেবো কত সাত নম্বর অঙ্ক কত রয়েছে ছশো পঁচিশ, পাঁচের পাওয়ার করতে হবে আমাকে। তাহলে দেখো ছশো পঁচিশকে আমি কি পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ একে পাঁচ থাকলো কত এক দুই বারো, পাঁচ দুগুণে দশ থাকলো কত দুই পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। আবার দেখো পাঁচ দিয়ে যাচ্ছে শেষে পাঁচ আছে মানে পাঁচ দুগুণে দশ, দুই পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ। আবার দেখো পাঁচ দিয়ে যাচ্ছে পাঁচ। তাহলে দেখো ছশো পঁচিশকে যখন আমরা ভাঙছি তখন কি পাচ্ছি চারটে পাঁচ পাচ্ছি, পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ। তাহলে দেখো আমি কি বললাম যে সংখ্যাটা থাকবে সেটা আমি বসিয়ে দেবো। এবার যত বার থাকবে কতবার রয়েছে চারবার, তাহলে পাঁচের পাওয়ার চার, পাঁচের মাথাতে হচ্ছে চার বসে গেল আমাদের। এবার দেখো এগুলো দেখো আমরা পাওয়ার করতে হচ্ছিলো, এবার দেখো পাওয়ার দেওয়া রয়েছে, এটাকে আমাকে ভেঙে লিখতে হবে। আমি কি বললাম এখানে কি রয়েছে দুইয়ের মাথাতে তিন রয়েছে, তাহলে আমি কি করবো এখানে এগুলোকে যে এখানে কত রয়েছে দুই, তার পাওয়ার যতবার থাকবে এখানে এটাকে দুই, এটাকে বলা হয় নিধান, এটা নিচে যেটা থাকে সেটা হচ্ছে নিধান, আর উপরে যেটা থাকে সেটা হচ্ছে পাওয়ার বা সূচক। এবার সূচক যতবার যত থাকবে নিধানটা ততবার লিখতে হবে, মাঝে হচ্ছে গুণ চিহ্ন হবে। এখানে সূচক কত রয়েছে দেখো তিন, এবার নিধান কত রয়েছে দুই, দুইকে আমি তিনবার লিখবো গুণ চিহ্ন দিয়ে, দুই গুণিত দুই গুণিত দুই, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো নয় নম্বর অঙ্ক, নয় নম্বর অঙ্ক কি বলছে তিনের মাথায় চার রয়েছে, তাহলে কি এখানে নিধান তিন, তিন আমি চারবার লিখবো, তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন, যত পাওয়ার যতবার থাকবে এই সংখ্যাটা ততবারই লিখতে হবে। এখানে দেখো কি রয়েছে সাতশো উনত্রিশ, নয়ের পাওয়ার করতে হবে। দেখো এখানে পাওয়ার দেওয়া রয়েছিল, তার জন্য আমি এগুলোকে কি করলাম গুণ চিহ্ন দিয়ে লিখে দিলাম, কিন্তু এখানে পাওয়ার দেওয়া নেই, পাওয়ার করতে হবে সাতশো উনত্রিশ। তাহলে উৎপাদক বিশ্লেষণ করো, নয় দিয়ে দেওয়া রয়েছে, তাহলে আমি নিশ্চয় নয় দিয়ে যাবে, আট নয় বাহাত্তর, নয়কে নয়, নয় নয় একাশি, তাহলে সাতশো উনত্রিশকে ভাঙলে কত হচ্ছে তিনটে নয়, নয় গুণিত নয় গুণিত নয়, তাহলে কি নয়ের কতবার নয় এসছে আমার তিনবার এসছে, নয় নয়ের কিউব, নয়ের মাথায় তিন, দেখো এগুলো হয়ে গেল দশ নম্বর। এবার হচ্ছে আমরা এগারো নম্বর অঙ্কটা, এগারো নম্বর অঙ্কটা দেখো কি রয়েছে, এখানে দেখো ভেঙে দেওয়া রয়েছে, আমাকে কি করতে হবে, পাওয়ার করতে হবে। এখানে দেখো এই যে সাতশো উনত্রিশ টাকা ভাঙলে কতবার পাচ্ছিলাম, তিনটে নয়, তো আমি নয়ের কিউব লিখছিলাম, কিন্তু এখানে দেখো আমি এরকম উৎপাদক বিশ্লেষণ করার পরে এগুলো পেলাম, কিন্তু এখানে তোমাকে দেখো উৎপাদক বিশ্লেষণ করে শুধু এইটা দেওয়া রয়েছে, কি রয়েছে নয় গুণিত নয় নয়, এখানে তিনটে নয় ছিল, এখানে কি রয়েছে পাঁচটা, দেখো দুই এক দুই তিন চার পাঁচটা দুই, তাহলে কত হবে, এখানে দুই রয়েছে একটা দুই বসালাম, দুইয়ের মাথায় কত হবে পাঁচ, পাঁচ বার দুই রয়েছে তাহলে পাঁচ বসে গেল আমাদের। এখানে দেখো মাইনাস দুই গুণিত মাইনাস দুই গুণিত মাইনাস দুই, এখানে আগের তাতে লক্ষ্য করো কি ছিল দুই ছিল, তাহলে আমি নিধান কি ছিল দুই, পাওয়ারে কতবার ছিল পাঁচবার, তার জন্য পাঁচ বসে গেল। এখানে মাইনাস দুই রয়েছে, তাহলে নিধান আমার মাইনাস দুই থাকবে, কতবার রয়েছে মাইনাস দুই, এক দুই তিনবার, তাহলে উপরে তিন বসে গেল। এখানে দেখো কি রয়েছে আবার মাইনাস দুই রয়েছে, কতবার রয়েছে মাইনাস দুই, দেখো এক দুই তিন চার, চারবার রয়েছে, তাহলে কি হবে এখানে দেখো মাইনাস দুই, তার পাওয়ারে কত হবে, কতবার রয়েছে চারবার, তাহলে তার পাওয়ারে হবে চারবার। তাহলে দেখো নিজে করে পাঁচ দশমিক দুইয়ের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখো কত নম্বর অঙ্ক করব, নিজে করে পাঁচ দশমিক তিনের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করব। এই অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, নিচের সংখ্যাগুলি মৌলিক সংখ্যার ঘাতে গুণফলের আকারে প্রকাশ করে। এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোকে আমাকে কি করতে হবে, মৌলিক সংখ্যার ঘাতে প্রকাশ করতে হবে। অর্থাৎ এই যে উৎপাদক আমরা বিশ্লেষণ করলাম আগেকারগুলো ওইরকম হচ্ছে আমাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, যে যত পাওয়ার হবে সেটাকে আমাকে লিখতে হবে। কি রয়েছে দেখো, নিজে করি কত পাঁচ দশমিক তিন। এক নম্বর অঙ্ক কি রয়েছে, এক নম্বর অঙ্ক রয়েছে দুই, একে মৌলিক উৎপাদকের ঘাতে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা কি করবো, এই চব্বিশকে হচ্ছে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব। চব্বিশকে উৎপাদক বিশ্লেষণ করে দেখো চব্বিশ আমাদের জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে যাবে, বারো দুগুণ আমাদের চব্বিশ, দেখো বারো আমাদের জোড় সংখ্যা, তাহলে আবার দুই দিয়ে যাবে, ছয় দুগুণে বারো, ছয় আমাদের জোড় সংখ্যা, তাহলে আবার দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়। তাহলে দেখো চব্বিশকে যখন আমরা ভাঙলা ভাঙলাম কি পেলাম দেখো তিনটে দুই পাচ্ছি, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত একটা তিন পাচ্ছি, তিন বসে গেল। এবার দেখো এখানে এটাকে যদি আমি পাওয়ার করি তাহলে কি হবে, তিনবার দেখো এখানে কি রয়েছে দুই রয়েছে কতবার তিনবার, তাহলে আমি কি লিখতে পারি two to the power three, দুইয়ের মাথায় তিন, অর্থাৎ two to the power three মানে কি তিনটে দুইয়ের গুণফল গুণিত বাকি কি রয়েছে তিন, তাহলে তিনটা আমার এখানে বসে গেল। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। যদি আমি চব্বিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছি দুইয়ের কিউব গুণিত তিন। এবার দেখো দুই নম্বর অঙ্কটা কত রয়েছে দেখো ছাপ্পান্ন রয়েছে, কত ছাপ্পান্ন, এটাকে আমি উৎপাদক বিশ্লেষণ করবো, ছাপ্পান্ন জোড় সংখ্যা, দুই দিয়ে যাচ্ছে দুই দুগুণে চার, এক ছয় ষোলো, আট দুগুণে ষোলো, আবার দেখো জোড় সংখ্যা দুই দিয়ে যাচ্ছে চোদ্দো দুগুণে আঠাশ, আবার দুই দিয়ে যাচ্ছে সাত দুগুণে চোদ্দো। এবার দেখো ছাপ্পান্নকে যখন আমি উৎপাদকে করছি তখন কি পাচ্ছি দেখো এক দুই তিনটে দুই, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত কি রয়েছে একটা সাত, একটা সাত, দেখো দুই রয়েছে কতবার তিনবার, তাহলে আমরা কি লিখবো যে সংখ্যাটা রয়েছে সেটা বসাবো, পাওয়ারে যতবার রয়েছে তত লিখবো, তিনবার রয়েছে তার জন্য তিন লিখলাম, গুণিত এখানে কি দেখো সাত আমার একাই পড়ে রয়েছে তাহলে গুণিত সাত। তা ছাপ্পান্নকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে কি পাওয়া যাচ্ছে two two cube into seven.
দেখো এবার তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কতে কত রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো তেষট্টি। তেষট্টিকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি দেখো তেষট্টি কিন্তু আমাদের জোড় সংখ্যা নয়, আমাদের কী সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে এটাকে যদি মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করি দেখো ছয় আর তিনে নয়, তাহলে নয়কে আমার তিন দিয়ে বিভাজ্য হয়, তাহলে তিন দিয়ে যাচ্ছে, তিন দুগুণে ছয়, তিন একে তিন, একুশ। আবার দেখো তিন দিয়ে দাও তিন সাতে একুশ, আর কিন্তু যাচ্ছে না, সাত আমার মৌলিক সংখ্যা। তাহলে দেখো তেষট্টি, তেষট্টি হচ্ছে কি তিন গুণিত তিন গুণিত সাত। এই যে একটা জিনিস তোমরা মনে রাখবে, এই যে আমরা উৎপাদকগুলো পাবো এগুলো কিন্তু মৌলিক সংখ্যা পাবো। আমরা কি পাবো? এখানে যে উৎপাদকগুলো আমরা বেরোবে সেগুলো কিন্তু সবগুলো আমাদের মৌলিক সংখ্যা বেরোবে, কোনো যৌগিক সংখ্যা কিন্তু আমার বেরোবে না। এখানে দেখো আগেকারগুলো লক্ষ্য করো কি কি পেয়েছিলাম, দুই আমার মৌলিক সংখ্যা, তিনও মৌলিক সংখ্যা, এখানে দুই মৌলিক সংখ্যা, সাত আমার মৌলিক সংখ্যা। আবার দেখো এটাতে কি পেলাম, তিন পেলাম, তিন মৌলিক সংখ্যা, সাতও মৌলিক সংখ্যা। এখানে দেখো তিন কতবার রয়েছে, দুবার, তাহলে তিনের স্কোয়ার গুণিত সেভেন, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এবার দেখো চার নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্কতে কত রয়েছে দেখো সেভেন্টি টু। দেখো এটাকে উৎপাদক বিশ্লেষণ করে এটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে আমাদের কয় দিয়ে যায়, দুই দিয়ে যায়, তিন দুগুণে ছয়, এক দুই বারো, ছয় দুগুণে বারো, দুই দিয়ে দাও দুই একে দুই, এক ছয় ষোলো, আট দুগুণে ষোলো, দুই দিয়ে দাও নয় দুগুণে আঠেরো, তিন তারিখে নয়। তাহলে দেখো বাহাত্তরকে আমার উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল, বাহাত্তর সমান কি তিনটে দুই, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। তোমরা ভালো করে লক্ষ্য করো এখানে কতবার দুই রয়েছে, কতবার দেখো তিনবার দুই রয়েছে, তাহলে দুইয়ের কিউব গুণিত তিন রয়েছে কতবার দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো তিন রয়েছে দুবার, তাহলে তিনের স্কোয়ার। দেখো এটা কিন্তু আমাদের চলে আসছে। এটাকে যদি তোমরা এটাকে গুণ করো তাহলে কিন্তু আমার কি আসবে, ঘুরে আমার এটা আসবে। এবার দেখো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্কতে কত রয়েছে দেখো দুশো। তা দুশোকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। দেখো দুশো আমাদের জোড় সংখ্যা, দুই দিয়ে দাও একশো দুগুণে কত দুশো, আবার দুই দিয়ে দাও পঞ্চাশ দুগুণে একশো, আবার দেখো দুই দিয়ে দাও পঁচিশ দুগুণে পঞ্চাশ, আবার দেখো দুই দিয়ে যাচ্ছে না, আবার বিজোড় সংখ্যা হয়ে গেল পাঁচ পাঁচা পঁচিশ। দেখো যেত যতগুলো আমাদের উৎপাদক বেরোলো এখনও একটাও কিন্তু মৌলিক উৎপাদক ছাড়া অন্য কোনো যৌগিক সংখ্যা আমার বেরোয়নি, তো সবগুলো কিন্তু মৌলিক উৎপাদকই বেরোচ্ছে। তার জন্য দেখো দুই গুণিত দুই গুণিত দুই, কটা দুই তিনটে দুই গুণিত দুটো পাঁচ, পাঁচ গুণিত পাঁচ। তাহলে দেখো কটা দুই রয়েছে আমার তিনটে দুই রয়েছে, তাহলে টু কিউব গুণিত পাঁচটা কতবার রয়েছে দুবার, পাঁচের স্কোয়ার। তাহলে দেখো আজকের ভিডিওতে ক্লাস ফাইভের সূচকের ধারণার অঙ্কগুলি যে ছিল তার মধ্যে নিজে করি পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই এবং পাঁচ দশমিক তিনের দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি কিন্তু অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।